হ্যালো গাইস, যেহেতু আমার ছোট ছোট ফ্রেন্ড আছে, তো আমরা এখন ভিডিও বানাবো। আর ওটা হলো দেখি অগতে অগটের ট্যালেন্ট কিরম আছে, মানে মাইন্ডে কিরম ট্যালেন্ট আছে ওটা দেখবো।
উকান মনর নিয়রিরে সিসা টুপাল নামি অহা নয় মন দেহ
হুকান মনর নিয়রে সেসা টুফাল নামি অহা রোদরে নই মোর দেহত প্রতি পুয়া
উয়া
ধুমুহার হতে মোর বহু যুগরে নাচুন।
করে নাচুন। অমন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মনে না, ও অমন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে।
আসসালামু আলাইকুম, কি আছেন সবাই? আশা করি বহুত বহুত ভালো আছেন। আমার নাম আশরাফুল ইসলাম, আপনারা দেখতেছেন আমাকে। তো <laughs> আমার সামনে আছে কেরা জানেন? জিয়াদুর।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমরা আইছি ইয়ে ম্যাচ ফ্যাক্টরিতে। তো আপনাদেরকে ম্যাচ ফ্যাক্টরি উপর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ম্যাচ ফ্যাক্টরি ওরকম কিছু নাই, খালি গাছ উজালি দেওয়া লোড।
ম্যাচ ফ্যাক্টরি তো আপনাদেরকে দেখাইছি, আর আর কি দেখবেন, কিন্তু ভিডিও বানান লাগে, আর এক্সামের টাইম আছে, অল্প অল্প পড়ি, আর হাইরে বোরিং লাগে আর ঘুম ধরে, তো তার জন্য ওকে ডাক দিলাম, অতি তো ভিডিও বানাইবার পুরো ইচ্ছা আছে, চলন চলো চলো আমি ভিডিও বানাবো। তো এটা হলো ম্যাচ ফ্যাক্টরি। তো গাইস জিয়াদুর ভিডিও বানাইতেছে, জিয়াদুর ভিডিও বানাইতেছে, দেন কিবা করে ভিডিও বানায়, কিবা করে ভিডিও বানায়।
তো আসসালামু আলাইকুম। তো আজকে আমি আইছি।
তো গাইস এই যে আমার নতুন ফ্রেন্ড পাইলাম, এই যে কিউট কিউট ছোট ছোট বাচ্চা, মানে ছোট ফ্রেন্ড। তোমার নাম কি?
রফিকুল ইসলাম।
ওয়াও, তোমার মেহেদী হাসান।
মেহেদী হাসান।
তোমার ইয়া দুইজন পালাইছে, কো কো কো, এই যে পালাইছে, এ পালান পালান তো খেলাইতেছে বুঝছো কি? তো ভালোই। তোমরা একটা ডায়লগ কছে, একটা ডায়লগ করে দাও ফাটাফাটি।
বড় ভাই
একটা ডায়লগ পাও না? হুম, কি ডায়লগ?
তো মারবো এখানে লাশ করবো শ্মশানে, কাদিমু
ও এটা কার ডায়লগ ছিল?
মারবো এখানে লাশ করবো শ্মশানে,
এখানে পুরা এখানে পুরা জোশে, আহ জোশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারবো এখানে লাশ করবো শ্মশানে, মারবো এখানে লাশ করবো শ্মশানে।
ও মিঠুন চক্রবর্তী কইছিল না এটা? ও তারপরে আর একটা
বড় ভাই
কেরা গো কেরা? হ্যালো গাইস, যেহেতু আমার ছোট ছোট ফ্রেন্ড আছে, তো আমরা এখন ভিডিও বানাবো। আর ওটা হলো দেখি অগতে অগটের ট্যালেন্ট কিরম আছে, মানে মাইন্ডে কিরম ট্যালেন্ট আছে ওটা দেখবো। তো চলেন, তো তোমরা তোমরা কি কি ট্যালেন্ট দেখা পারছো? এই পাকে আসো তো, এই পাকে আসো, এই পাকে এই পাকে এই পাকে, হ্যাঁ হ্যাঁ। কেরা কেরা গান পারো?
এই জায়গায় ডন ডন।
হ্যাঁ আহো আহো, কও, স্টার্ট দাও।
কও কও।
নমস্কার।
হুম কও।
মায়াবিনী মায়াবিনী রাতের বুকত দেখা পাইল তোমার সবে, ধরা দিলা গোপনে আয়ে আর কোন তুমি যে মোর
সুর দাও পুরা। শুকান মনৰ নিয়ৰৰে চেঁচা টোপাল নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেশত প্ৰতিপুৱা ধুমুহাৰ হতে মোৰ বহু যুগৰে নাচোন এন্ধাৰৰ সঁচা মোৰ বহু দিনৰে আপোন। Thank you, বহুত বঢ়িয়া, বহুত বঢ়িয়া। সো অতি পাইছে। তোমার নাম কি?
সুফিউর রহমান।
সফিউর রহমান বহুত মায়াবিনী বহুত ভালো করে গাইছে। তো তোমরা তোমরা কিছু কবা? আচ্ছা কও।
আয়না মন ভাঙাইনা যায় না, ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আয়না
আয়না মন ভাঙাইনা সয় না, এই ব্যথা যে সয় না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মনে না। ও ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে স্মৃতি মনে না। ও
আয়না মন ভাঙাইনা যায় না, ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। কিসের ব্যথা তোর ভাই, কিসের ব্যথা?
কোমরের ব্যথা।
ও দাদা, ছোট কালে এত এত ব্যথা, এত আয়না মন ভাঙা আয়না ভাই। খালি শরম পায়, খালি শরম পায়, খালি পাঁচ দেয়। তো লাজ কৰিব নালাগে, আমি সকলোৱে অসমীয়া, আমি অসমীয়া গাম, আমি বাংলা গাম, আমি সকলো কৰিম, আমাক কোনে ৰখিব ন? তো সবাইকে সাবস্ক্রাইব করবো গাও, সবাইকে, সবাই সাবস্ক্রাইব করেন,
সবাই সাবস্ক্রাইব করবেন।
I am Ashraful চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
I am Ashraful channel subscribe করবেন আর কমেন্টে জানাই যাবেন।
কমেন্টে জানা যাবেন রফিকুলের গান আর শফিউর রহমানের গান কত ভালো হয়েছে। যদি ভুল হয়ে থাকে।